আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে সবাইকে জানাই স্বাগত। এখন বাজে সকাল 6টা আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। I hope আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। পুরো ভিডিওটার সাথে জুড়ে আছি আমি জ্যোতি, যশোর থেকে। সকাল সকাল উঠে আজকে তো চাল ধুচ্ছি, তার কারণ আজ আর আটা হচ্ছে দিয়ে রুটি তৈরি করব না। তো আজ ভাবলাম একটু হচ্ছে ব্যতিক্রম করি, একটু চালটা ধুয়ে দিই। আর আজ হচ্ছে রুটি বানানোর কোনো এনার্জিও নাই, মানে একদমই ভালো লাগছে না বলা যেতে পারে। তো সেই কারণে হচ্ছে একবারে ভাতটাই বসিয়ে দিলাম। আর সকালের দিকে যে আমি রান্না করি সেটা তো আপনারা সবাই জানেন, সকালের দিকেই আমার যত কাজ থাকে। তো এই পুরো সকালে হচ্ছে একদম বেলা 11টার ভিতরে আমার কমপ্লিট করতে হয় পুরো কাজটা। তো হচ্ছে সকাল সকাল উঠে যদি কাজ শুরু হয়ে যায় তাহলে কিন্তু একদমই প্রবলেম হয় না। তো হচ্ছে সকালের দিকে আলু ভর্তা আর ভাত দিব, আর হচ্ছে আলু ভর্তা দিয়ে সকাল সকাল একদম খাবারটা হয়ে যাবে। আর একটু হচ্ছে সমস্ত সব কিছু গুছিয়ে নিয়ে তারপর হচ্ছে রান্নাটা করব। তো এখানে আলুটা কেটে নিয়েছি, ছুলে কেটে তারপর এটা হচ্ছে আমি বসিয়ে দিব। আজকের ভিডিওটাতে একটু সমস্যা হবে, মানে চারপাশে একটু ঝিঝি পোকার আওয়াজ পাওয়া যাচ্ছে অবশ্যই। তো আমি ছাদে এসে ভয়েসটা দিচ্ছি, কেননা বিকালের দিকে যে ভয়েসটা দিয়ে রাখি। তো আজকে বিকালে হয়েছে কি, মেয়েকে কোচিংয়ে দিয়ে আসার পর হচ্ছে আমি একটু শুয়েছিলাম। ফোনটা দেখতে দেখতে যে কখন ঘুমিয়ে পড়েছি নিজেও বুঝতে পারিনি। তো যখন ঘুম ভাঙলো তখন তো ওরা আসলো, এসে যখন বেল বাজালো তখন তাই হচ্ছে বুঝতে পারলাম যে অনেকটা বেলা হয়ে গেছে, মানে একদম হচ্ছে মাগরিবের আজান দিবে দিবে ওরকম অবস্থা। তো তারপর হচ্ছে আর কি করা, ওরা বাসায় চলে আসার পর তো আর ভয়েস দেওয়া হয়নি, কারণ ওদেরকে একটু টাইম দিতে হয়। আর ওদের দুই ভাই বোনেরই এক্সাম সামনে, আর মাত্র দুটো দিন বাদ আছে। আর আমার ভিডিওর কারণে যাতে ওদের এক্সামের ক্ষতি না হয়।
তো এখানে থালা বাসন মেজে নিচ্ছি, আর হচ্ছে মেয়ের স্কুলে তো দিয়ে আসা হয়ে গেছে। তো এখানে থালা বাসন মেজে তারপরে একবারে ঘরদোর গুছিয়ে নিয়ে হচ্ছে রান্না করতে যাব। আর এদিকে রাইস কুকারে তো হচ্ছে চালটা ধুয়ে দিয়েছি, ভাতটা হয়ে থাকবে, আলু ভর্তা ভাত। আর দেখা যাক কী কী রান্না করি। তো এতদিন মানে এই কয়টা দিন এত পরিমাণে মাংস খাওয়া হচ্ছে, এত পরিমাণে বলতে ওই আর কি অল্প অল্প করে টুকটাক আছে তো খাওয়া হচ্ছেই, তো সেই কারণেই বললাম। তো হচ্ছে যাই হোক, ওইদিকে হচ্ছে মাংস আর খেতে ভালো লাগছে না। আর আজকে ভাবছি একটু অন্য কিছু করব, তো কী যে করব সেটাই মাথায় আসছে না। এদিকে আমার হাজব্যান্ডও সময় পায়নি, একবার গ্রামে একবার বাসায়, এভাবে দৌড়াদৌড়ি করতেই আছে। তো সে কারণে আমার বাসায় একটা বাজারও করা হয়নি, মানে মাসের যে বাজারটা করা হয় সেটা আমি অনেক আগে করে রেখেছিলাম। ওনাকে নিয়ে যখন একটু কেনাকাটা করতে গিয়েছিলাম সেই সময় বলছিলাম যে হয়তো তুমি সময় পাবে না, তো হচ্ছে এখন একটু কেনাকাটা করে রাখি। তো যা যা লাগবে সেইগুলো কেনাকাটা করে তারপরে আসছিলাম। তাছাড়া যে হচ্ছে বাসার অন্যান্য যে সবজি তরি তরকারি যে মাছ লাগে সেগুলো কিন্তু কেনা হয়নি। তো উনি তো সময়ই পাচ্ছে না, আর এদিকে আমি হচ্ছে কি করব, মেয়েটার স্কুল থেকে তো যাওয়া সেভাবে হচ্ছিল না, সেই কারণে মেয়েটাই যে অসুস্থ ছিল বেশ কয়েকটা দিন মেয়েটা স্কুলে যায়নি, ওর প্রচণ্ড পরিমাণে পেটে ব্যথা হচ্ছিল। তো হচ্ছে 2 দিন মতো স্কুলে যায়নি। তারপর হচ্ছে ওকে নিয়ে একটু সময় দিতে হয়েছিল আমাকে। তো বেড ভালো করে গুছিয়ে নিয়েছি, গুছিয়ে নিয়ে এদিকে আসছি একটু চুলাটা লেপার জন্য। আর এই চুলাটা না যতটাই লেপি না কেন এই যে কালো, আমার মনে হয় মাটিটাই কালো হয়ে গেছে। তো এই জায়গাটা এই যে লেপছি, চুলাটা যখন লেপার পরে যদি সাদা হয়ে থাকে তাহলে কিন্তু দেখতে ভালো দেখা যায়, আর যদি কালো হয়ে থাকে তাহলে আমার একদমই পছন্দ হয় না। তো ভাবছি আর মাটিটা একটু চেঞ্জ করব। তো আজকের মতো তো লেপা হয়ে গেল, তো নেক্সট টাইম যখন লেপবো তখন মাটিটা চেঞ্জ করে নিব।
আগের দিন আমার হাজব্যান্ড চিড়ে নিয়ে এসেছিলো, তো এই চিড়েটা নিয়ে আসছিলাম আমার ছেলেটার জন্য। ও যখন কোচিং থেকে বাসায় আসে ওর একটু খিদে পেয়ে যায়, আর বড়দেরও কিন্তু বাইরে থেকে এসে খিদে পেয়ে যায়। তো সে কারণে ওর জন্য চিড়েটা নিয়ে আসলাম। ও এটা খুব পছন্দ করে। এই চিড়েটা একটু চিনি দিয়ে ভিজিয়ে তারপর হচ্ছে ও খেতে খুবই। আর যেহেতু আমি সকালের দিকেও না খেয়ে থাকি বেশিরভাগই কি এখন তো না খেয়েই থাকি, কোনো কিছু খাই না, তো সেই জন্য ভাবলাম না সমস্যা নেই, এই তো আমিও একটুখানি নিয়ে নিচ্ছি, ব্যাস এতটুকুই। এতটুকু খেয়ে একদম পুরো সকালটা আমার হয়ে যাবে। আর হচ্ছে খাবো তো ওই 3:30 4টার দিকে দুপুরের খাবার, তো এর ভিতরে আর কোনো কিছু খাবো না। আসলে ওয়েটটা একটু বেশি হয়ে গেছে, তাই যতদূর সম্ভব কমানোর চেষ্টা করছি। আর এখানে সয়াবিন বেরো করেছিলাম যে আমি একটু সয়াবিন রান্না করব। আর এখানে মুসুরির ডালটাও ঢেলে নিব আর মুগ ডাল। তো সবগুলো হচ্ছে একটু একটু করে কমে আসছে। মাসে যেহেতু শেষ হচ্ছে চলে এসেছে টাইম, মানে শেষের দিকে তো একটু হাত টান হয়ই। তো এই প্যাকেটগুলো আমি আর খুলছিলাম না, এখন ভাবলাম একটু খোলার প্রয়োজন হয়েছে, তো সে কারণে এগুলো একটু খুলে নিচ্ছি। তো সকালের দিকে যে এত পরিমাণে রোদ, এই রোদটা দেখে আমি আবার করেছি কি বালিশগুলোর কাভার খুলে এই যে এখানে একটু হচ্ছে রোদই দিয়ে দিচ্ছি, যাতে বালিশগুলো একদম একটু গরম হয়ে যায়। আর এই গরম হয়ে গেলে একদম মানে ভালো হবে। আর এই যে কয়েকটা দিন ধরে বৃষ্টি হয়েছে, ঘরে প্রত্যেকটা জিনিসই যদি এভাবে রোদই দিতে পারতাম তাহলে মনে হয় অনেকটা ভালো হতো। তো গন্ধ হয়ে যায়, একটা ভ্যাপসা গন্ধ হয়ে যায়। তো এখানে কবুতরগুলো আবার ছেড়ে দিলাম। কবুতরগুলো ছেড়ে দেখুন একদম মানে শিকারি হয়ে গেছে আমার কবুতর। দুইটা কবুতর উড়ে চলে গেছে, ওই দুইটা হয়তো বা কেউ আটকে রেখেছে অথবা ও রাস্তা চিনতে পারছে না। তো যাই হোক, ওই দুইটা আর ফিরে আসেনি, আর সবগুলো ফিরে এসেছে। তো হয় না, যেটা নিজের থাকার সেটা আসলে থাকবেই, স্বাধীন আকাশে উড়িয়ে দিতে হয়। যেটা আমার সেটা আমার আবার ফিরে আসবে, কিন্তু যেটা আমার কাছে থাকবে না সেটা আমি কখনো বেঁধেও রাখতে পারবো না। তো আসলে কথাটা সত্য, যেটা আমার সেটা কিন্তু আবার রিটার্ন আসলো, মানে সেটা আমার ভাগ্যে আছে। আর যেটা আমার ভাগ্যে নেই সেই দুইটা কিন্তু আমার আর ফিরে আসলো না। তো হয়তো মানুষের ক্ষেত্রেও এমনটা হয়। তো যাই হোক, এখানে হচ্ছে রোদ দেখে একটু কাঠগুলোও মেলে দিব। আর এই যে এর উপরে যে পলিথিনটা দেওয়া ছিল সে পলিথিনটাও হচ্ছে নামিয়ে নিলাম। নামিয়ে নিয়ে এই যে কাপড়গুলো রয়েছে ভাবছি এগুলো এখন আবার একটুখানি যে ছাদে যদি মেলে দিতে পারি তাহলে ভালো হয়।
তো লুঙ্গিটা ভেজা ছিল, তো সেটা এনে আগে রোদে নেড়ে দিলাম। এমনিতেই প্রত্যেকটা জিনিসের এই যে কয়েকটা দিন একটু হচ্ছে ঘরের ভিতরে বাতাসে নাড়া হয়েছে, সেই কারণে একটু গন্ধ গন্ধ তো থেকেই গেছে। আর হচ্ছে আরও কাপড় চোপড় যদি ওইভাবে নাড়া থাকে তাহলে কিন্তু আরও গন্ধ হয়ে যাবে। তো এই কারণে আমি আগে লুঙ্গিটা এনে নেড়ে দিলাম। আর এইদিকে একটু কাঠ ছিল, এই কাঠগুলো উঠিয়ে রেখেছিলাম রান্না করার জন্য। তো এই কাঠগুলোও হচ্ছে রোদে দিয়ে দিব। রোদে দেওয়ার ফলে এগুলো যে যতটুকু হচ্ছে নরম আছে সেগুলো ঠিক হয়ে যাবে, আর চুলায় রাঁধতেও হচ্ছে অসুবিধা হবে না। চুলায় যদি কাঠটা শুকনা থাকে তাহলে রাঁধতে বেশ ভালো হয়, আর যদি কাঠটা শুকনা না থাকে তাহলে রান্না করতে অনেকটা সমস্যায় পড়তে হয়। সকালের কাজকর্মগুলো আস্তে আস্তে করে গুছিয়ে নিচ্ছি, আর এর ফাঁকে সমস্ত সব করা হয়ে গেছে। তো চড়া যেহেতু রোদ দেখেছি, আর গাছগুলো কিন্তু প্রত্যেকটা বেঁচে গেছে। এই যে বর্ষার ভিতরে একদম টানা যে 4 দিন বৃষ্টি হলো, এই 4 দিনের বৃষ্টিতে হচ্ছে এই গাছগুলো লাগিয়েছিলাম। এই বর্ষার সময় যদি গাছগুলো লাগানো যায় তাহলে কিন্তু একটা গাছও মারা যায় না। তো সবগুলো গাছে একটু পানিও দিয়ে নিলাম, যেহেতু সারাদিন কড়া রোদ পড়বে। আর যদি দিই ওই সন্ধ্যায় অথবা রাত্রে পানি যখন নিতে আসবো তখন। তো এর ভিতরে ঘরে যেয়ে দেখি ঘরটা অনেকটা নোংরা হয়ে আছে, মানে উপরে ঝুল বেশ হয়েছে। এমনিতেই অনেক আগে থেকেই দেখেছিলাম, ভাবছিলাম যে ঝুলগুলো ভাঙবো, কিন্তু হয়ে উঠছিল না। মানে আলাদা করে টাইম নিয়ে যে ভাঙবো সেটা কিন্তু কখনোই হয়ে ওঠে না। তো সে কারণে আমি হচ্ছে আলাদা করে টাইম না নিয়ে যতটুকু আমার আর কি হাতের নাগালে পাই ততটুকু ঝুল ভেঙে নিলাম, আর বাদ বাকিটা কালকে করে নিব। এদিকে লেট হয়ে যাচ্ছে, মেয়েটাকে স্কুল থেকে আনতে যেতে হবে। তো হচ্ছে এদিকে রান্নাটাও করা লাগবে। এত কিছুর ভিতরে আজ বেশ লেট হয়ে গেল, কি করতে পারবা না জানি না। মেয়েটারে তবে স্কুলে হচ্ছে সাথে নাস্তা দিয়ে দিয়েছি, বলেছি ফ্রেন্ডদের সাথে খেয়ে নিও। যেহেতু আমার মেয়ের বয়সটা অনেক কম, ও কিন্তু এখনও হচ্ছে একা একা খেতে পারে না। হ্যাঁ, আবার ওর বয়সে অনেকেই আবার একা একা খেতে পারে, তবে আমার মেয়েটা পারে না। তো আস্তে আস্তে যাতে ও শেখে সেই কারণে ওকে আমি টিফিনে নুডলস দিয়েছি, বলেছি সব ফ্রেন্ডরা যখন খাবে তখন তুমিও এটা খেয়ে নিও। তো দেখা যাক খায় কি না। তো এখানে ডিম দিয়ে আলু দিয়ে সিদ্ধ দিয়ে দিলাম, সিদ্ধ বসিয়ে তারপর এদিকে মশলাটা আমি করে নিচ্ছি। আর এদিকে আলুটা আর ডিমটা ফুটে গেছে, মানে সবজি ছিল না, মাছ ছিল না, তো ভাবলাম তাতে সমস্যা কি, ঘরে তো আলু আছে, অনেকগুলো আলু কিনে রেখেছিলাম আর ডিম তো আছেই।
তো ডিম দিয়ে আলু দিয়ে একটা হচ্ছে ঝোল করি। অনেক দিন খাওয়া হয়নি ডিম আলুর ঝোল। তবে হচ্ছে এইটা আমার বাসার তেমন কেউ সবাই পছন্দ করে সেটা নয়, আমার যে কোনো একটা কিছু হলেই হলো, আমার অতটা সমস্যা হয় না। কিন্তু সমস্যা হয় আমার ছেলে এবং আমার হাজব্যান্ডের ক্ষেত্রে। ওরা আবার কোনো জিনিস খেতে চায় না, মানে ওদের হচ্ছে স্পেশাল সবসময় কোনো কিছু থাকতে হবে। আর সবজি বলতে শুধু সবজিই থাকতে হবে, মাছ থাকতে হবে। আর তাছাড়া এই যে অন্য কোনো রকমের তরি তরকারি আমি যদি রান্না করি সেটা আবার ওদের পছন্দ হয় না। তো যাই হোক, এটার ভিতরে সয়াবিন ফল দিতে চাইছিলাম, কিন্তু পরে ভাবলাম না থাক, সয়াবিন ফলটা আর একদিন এইভাবে ঝোল করব। আজকে ডিম আর আলু দিয়ে ঝোল করি। আমার আবার বিশ্বাস নাই, দেখা যাচ্ছে এখন এটা করছি, আমাকে আবার হচ্ছে বিকালের দিকে অথবা রাত্রে হয়তো মাংস রান্না করতে হলো, এমনটা হয় না সেটা তো নয়। তো যাই হোক, এখানে হচ্ছে রান্নাটা আমি কমপ্লিট করে নিচ্ছি। আর ডিমটা, কয়েকটা ডিম সিদ্ধ দিয়েছি, একটা ডিম একটু ভেজেও নিব। আর একটা ডিম ভাজার কারণ হচ্ছে আমার ছেলেটা সিদ্ধ ডিম খেতে চায় না, ও হচ্ছে অপশনাল, মানে যদি কখনো মনে হয় যে না সিদ্ধ ডিমটা খাবে তো খাবে, আর যদি মনে হয় যে না আমি এটা খাবো না তো ভাজা ডিমটা খেয়ে নেবে, তখন আর আমার সাথে এবং একটু খাওয়া নিয়ে ঝামেলা করবে না। আর আমার বাসায় খাওয়া নিয়ে ঝামেলা করার মধ্যে ওই ও এবং ওর আব্বু দুইজনেই একটু করে। তাছাড়া আমার মেয়ে এবং আমার ভাইকে নিয়ে সমস্যা হয় না, ওদেরকে আমি যেটাই খেতে দিই না কেন ওরা সেটাই চুপচাপ খেয়ে ওঠে। কিন্তু ঝামেলা করে আমার ছেলে এবং ওর বাবা, এই দুইজনকে নিয়ে আমার ভীষণ সমস্যা। তো আমার আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। আপনাদের একটা লাইকে আমাকে অনেকটা মোটিভেট করে ভিডিওটা তৈরি করার জন্য। আপনারা যদি চান আপনাদের এই বোনটি একটু হলেও ইউটিউবে জায়গা করে নিক, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন আর এই বোনটির পাশে দাঁড়াতে পারেন। তো এর ভিতরে রান্নাবান্না করে মেয়েকে আনতে গিয়েছিলাম, ওকে স্কুল থেকে নিয়ে আসার পরে তো খুব ব্যস্ত থাকি আমি, সেটা তো প্রতিদিনই বলি যে ওকে খাওয়ানো, ওকে গোসল করানো, ওকে ঘুম পড়ানো, মানে ওকে নিয়েই সবসময় ব্যস্ত থাকতে হয়। তারপর ছেলে আসে, ওর বাবা আসে, তো সেই মুহূর্তে আমার আর ফোনটা অন করা হয় না। আর সন্ধ্যার সময় এই যে একটু লুচি করলাম, আমার ছেলেটা বাহানা করলো একটু করো, একটু মাংস রান্না করো, তো এই যে লুচি হয়েছে।
জজম হবে।
আর আগের দিনের রান্না করা একটু অল্প একটু ছিল, তো সেটার একটু ঝোল ছিল, সেটাই দিয়ে দিলাম গরম করে।
জমের অপর অন্তর জাতি কি হয়? জজমের।
যে লুচি দিয়ে হচ্ছে গোশের ঝোল দিয়ে খেয়ে নেব।
জজমের অপর নাম কি? সাকিন।
তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।
জজমের অপর নাম কি?
আল্লাহ হাফেজ।
জজমের অপর নাম কি? স্বরচিহ্নকে আরবি ভাষা।